আসসালামু আলাইকুম, কেমন আছেন? Marjana's vlog সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই তো সারাদিন কি করলাম তা এই ভিডিওতে আমি দেখাবো। প্রথমে সকাল সকাল আমি দুধ চা বানিয়ে নিলাম। এখন চা খেতে বসে গেলাম। নাস্তা আগেই করে নিয়েছি, এখন বসে বসে চা খাচ্ছি। আর এই তো এই যে চকলেট মোল্ড, এটা দিয়ে রামিসা আজকে দুবাই কুনাফা বানাবে, তার সাথে আমিও আছি। আর এই দুবাই কুনাফা রেসিপিটি দেখতে চাইলে আমার চ্যানেলে অবশ্যই আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই তো লাউ শাক আজকে দুপুরে রান্না করা হবে, লাউ শাক দিয়ে রুই মাছ। ভাবলাম লাউ পাতা দিয়ে একটু ভর্তা করি ঝাল ঝাল করে। যেই ভাবা সেই কাজ। যখন মাছ নামিয়েছিলাম তখন একটা লেঞ্জা দেখতে পেলাম রুই মাছের, তখন এই লেঞ্জাটা দিয়ে আমি এখন এই ভর্তাটা বানাবো। এই যে দেখতে পাচ্ছেন শাকগুলোকে ভাপ দিয়ে ভাজি করে নিয়েছি। আর এই যে লেঞ্জা, আর সাথে অনেকগুলো কাঁচামরিচ ভাজি করে নিয়েছি, সাথে রসুন পেঁয়াজও আছে। এরপর আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে একে একে এখন সব মশলা দিয়ে নেব। এখানে আমি এখন রুই মাছ দিয়ে লাউ শাক রান্না করব। এই যে লাউ শাক ধুয়ে নিয়েছি, আর এই যে ডাঁটাগুলো আর আলুটা আলাদা করে ধুয়ে নিয়েছি। আর এই তো সবগুলো গুঁড়া মশলা এখন দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর কষানোর জন্য একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এদিকে আমি আলাদা করে রুই মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভাজি করে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন অন্য আরেকটি চুলাতে আমি মুরগি বসিয়ে দিলাম, আলু দিয়ে মুরগি। আমার মেয়ে খুব পছন্দ করে এই মুরগির তরকারিটি। এদিকে আমার মশলা কষে এসেছে। এখন আমি যে ডাঁটা আর আলুগুলো আছে সেগুলো একটু ভালো করে সিদ্ধ করে নিব। এই তো ধনিয়া পাতা ধুয়ে নিয়েছি, ভর্তার সাথে দিব। আর এই তো লেঞ্জার আমি বেছে নিয়েছি কাটাগুলো। এই যে দেখতে পাচ্ছেন আমার ভর্তা রেডি হয়ে গিয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই ভর্তাটা আসলে খুব মজা লাগে দুপুরে গরম ভাতের সাথে। আর এই দিয়েও আমার ডাঁটা আর আলুগুলো কষে এসেছে। এখন আমি অন্য চুলার যে রুই মাছ মুরগির তরকারি বসিয়েছি তাও দেখতেছিলাম। আর এই তো পাতাগুলো দিয়ে দিলাম। এখন এই লাউ শাকগুলো আমি সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। যদি সিদ্ধ না হয় তাহলে আপনারা একটু পানি দিতে পারেন চাইলে। আমি এখানে সামান্য একটু পানি দিয়েছি। আর এই তো রুই মাছ টুকরোগুলোকে এখন আমি দিয়ে দিব। এদিকে আমার ছেলের জন্য তেলাপিয়া মাছগুলো আমি ভাজি করব, তার জন্য আমি অনেকগুলো তেলাপিয়া মাছ একসাথে করে মশলা মাখিয়ে বক্সে করে রেখে দিব। আর এই তো সবগুলো মশলা এখন আস্তে আস্তে একটু একটু করে দিয়ে আমি মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নিব।
দুজন দুই রকম খেতে পছন্দ করে, তার জন্য আমার একটু ঝামেলা হয়ে যায়। রায়ানে একটু মাছ ভাজিটা পছন্দ করে, রামিসা আবার মুরগিটা পছন্দ করে, তার জন্য তাদের দুই ভাই বোনের জন্য দুই রকম রান্না। আর এই শাক তরকারি আমরা খাবো বড়রা। এই তো আমার ভাতও হয়ে গিয়েছে, আমি ভাতও দেখাইলাম। এই যে আমার ছেলে রায়ান, ও ক্যাবিনেট নিয়ে দুষ্টুমি করছে। আর এই তো চলে গেলাম আমার রুমে। আমার রুম কি অগোছালো হয়ে আছে, এখন গোছাবো। আমি অন্যান্য রুম গুছিয়ে ফেলেছি সকাল সকাল, কিন্তু আমার রুমটা একটু অগোছালো থাকে। আর এই তো রায়ানে দুষ্টুমি করতেছে, ওয়াশিং মেশিনের কাছে এসে দুষ্টুমি করতেছিল, ও দুষ্টুমি। আর এই তো এরপরে আমি ধনিয়া পাতা উপরে দিয়ে ছড়িয়ে দিলাম, আরও কিছুক্ষণ রেখে দিব চুলাতে। আর এই তো আমার মুরগির তরকারির ঝোল শুকিয়ে আসলে আমি নামিয়ে ফেলবো। এদিকে আর যে রান্নাগুলো হয়েছিল তা দেখাই নাই, ভুলে গিয়েছিলাম। এদিকে কিন্তু আমাদের দুপুরের খাওয়া শেষ হয়ে গিয়েছে, মোটামুটি এখন অলমোস্ট বিকাল হয়ে এসেছে। আর এখন বিকাল 5টা বাজে। আর একটা ফুলকপি ছিল, তাই আমার শাশুড়ি বলতেছিল ফুলকপিটা পাকোড়া করার জন্য, তাই তো পাকোড়া করার জন্য আমি চলে আসলাম। এখানে চাউলের গুঁড়ার সাথে আমি সবগুলো মশলা সামান্য পরিমাণে দিয়ে, ঠান্ডা পানি দিয়ে আমি এগুলোকে ভালো করে একটু, এই যে দেখুন আমি এই মিশ্রণটি বানিয়ে ফেলেছি। এখন ফুলকপিগুলোকে আমি আগে সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। এখন একটা একটা করে ডোতে ডুবিয়ে আমি এই ফুলকপিগুলো ভাজি করে নিব বিকালের নাস্তা হিসেবে। আপনারা চাইলে ফুলকপির পাকোড়ার রেসিপিটা আমার এই চ্যানেলে আছে, চাইলে দেখে আসতে পারেন। আসলে খুব মজা হয়, সাথে যদি পাতাকপির পাকোড়া থাকলেও ওটাও মজা হয়। আজকে আমাদের পাতাকপি ছিল না, ফুলকপি ছিল, তাই ফুলকপির পাকোড়া বানালাম। আর এই তো বিকেলের নাস্তাটাও কমপ্লিট, আজকে এই ভিডিওতে তাও দেখালাম। আর রাত্রে আমরা দুপুরে যা থাকে, যা রান্না করি তাই খাই, তা দেখালাম না। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালাম।